লেখাপড়ার সঙ্গে যুক্ত শব্দগুলিকে ইংরেজি ও বাংলায় কি বলে দেখাবো। বাংলা ও ইংরেজি। উচ্চশিক্ষা, হায়ার এডুকেশন। বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি। বিদ্যালয়, স্কুল। অধ্যাপক, প্রফেসর। গবেষণা, রিসার্চ। গবেষণাগৃহ, ল্যাবরেটরি। ছাত্র, স্টুডেন্ট। কলেজ, কলেজ। প্রাথমিক বিদ্যালয়, প্রাইমারি স্কুল। শিক্ষক, টিচার। পাঠ, লেসন। পড়াশুনো, স্টাডিজ। কলেজ শিক্ষক, কলেজ লেকচারার। কাব্য, পোয়েট্রি। উপন্যাস, নোভেল। ছোট গল্প, শর্ট স্টোরি। কবিতা, পোয়েম। সাহিত্য, লিটারেচার। নাটক, ড্রামা। বিয়োগান্তক নাটক, ট্র্যাজেডি। সম্পাদক, এডিটর। পাঠক, রিডার। ভাষা, ল্যাঙ্গুয়েজ। লেখক, রাইটার। কবি, পোয়েট। দর্শনশাস্ত্র, ফিলোসফি। ঔপন্যাসিক, নোভেলিস্ট। রচনা, কম্পোজিশন। পত্র রচনা, লেটার রাইটিং। নাট্যকার, ড্রামাটিস্ট। প্রবন্ধ, এসে। বোঝা, কম্প্রিহেনশন। পণ্ডিত লোক, স্কলার। প্রধান শিক্ষক, হেডমাস্টার। উপাচার্য, ভাইস চ্যান্সেলর।
অধ্যক্ষ, প্রিন্সিপাল। সমাবর্তন, কনভোকেশন। হাস্যরসাত্মক নাটক, comedy. Thanks for watching my channel A B Learning.